যিনি আজকে আমাদের টোটাল ভারতবর্ষের এবং পশ্চিমবাংলা নির্বাচন কমিশনার, তিনি হচ্ছেন একজন বিজেপি দালাল। আমার তো মনে হয় ওনাকে এই নির্বাচন কমিশনারের দালাল দালাল বলে কেন বললাম? তিনি নির্বাচন কমিশনারের নাম না দিয়ে তিনি প্রকাশ্যভাবে নাম দিতে পারত যে আমি একজন কেন্দ্রীয় সরকারের দালাল, তাহলে মানুষ বুঝতে পারত যে হ্যাঁ, এ সত্যিকারে কিন্তু এ দালাল। কারণ নির্বাচন কমিশনার বলেছে যে SIR এর নামে যদি কোনো মানুষের 2002 সালে নামে ভোটার লিস্টে যদি নাম থাকে, তাদের বাচ্চাদের কোনো প্রমাণ লাগবে না।
কি বলছি শোনো, এখানকার হাতে তুমি ওই ইয়েতে ওভার ইয়ে করে মানে ধরো এই বিষয় নিয়ে আমি
তিনি এত বড় চিটিংবাজ, তিনি এত বড় ভাওতাবাজ। আজকের টোটাল ভারতবর্ষের মানুষের দিকে লক্ষ্য করে দেখো, আমার বাপের যদি 2002 না 2 সালে লিস্টে থাকে, আমার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে, আমার ছেলে বাচ্চাদের বাদ হয়। তাহলে কত বড় চিটিংবাজ, কত বড় হতবাজ এই নির্বাচন কমিশনার। আর একটা কথা বলেছিল যে 11টা ডকুমেন্ট, 11টার বেশি যদি কারোর কাছে থাকে, আমি নির্বাচন কমিশনার ঘোষণা করে দিচ্ছি, তাদের কোনো সমস্যা হবে না। কিন্তু তার মধ্যে দেখা গেল কি যে জন্মের প্রমাণপত্র আমার আপনাকে দিতে হবে, নির্বাচন কমিশনার ঘোষণা করেছে। ভালো জিনিস, এটা আমরা মানছি যে আমাদের পশ্চিমবাংলার ভারতবর্ষে যদি বাঁচতে হলে যদি আমাদেরকে যদি জন্মের প্রমাণপত্র দিতে হয়, আমি বলতে চাই যিনি ভারতবর্ষের নির্বাচন কমিশনার হয়েছেন, আপনি সাবধান হয়ে যান, আপনার জন্মের তারিখটা আপনি বলে দেন যে আমার বাবার জন্ম কবে, আমার মায়ের জন্ম কবে, আমার ভাইয়ের জন্ম কবে, আমার বোনের জন্ম কবে, আমি নির্বাচন কমিশনার, আমার জন্ম তারিখটা এতদিনে। আপনি কিন্তু বলতে পারবেন না, আপনি কথা বলতে পারবেন না, আপনার সে ক্ষমতা নাই, আপনার জন্মের তারিখের হিসাব নাই। আর আপনি করছেন কি, সাধারণ মানুষকে, একটা জাতিকে নির্মমভাবে তাদের উপর অত্যাচার করা হচ্ছে। আর একটা কথা, যেটা জন্মের তারিখ এটা নাই গেল, এটা তো আপনি দিতে পারবেন না। কয়েকদিন আগে গত শনিবারে কলম পেপারের মধ্যে আমি দেখেছিলাম যে পশ্চিম বাংলার মাটিতে বড় দুঃখের বিষয়, যে জায়গাটার নাম হয়েছে ফুরফুরা শরীফ, টোটাল ফুরফুরা শরীফে মুসলিম সংখ্যা হচ্ছে 18,000। তার মধ্যে নির্বাচন কমিশনার, তার কোনো কাজ নাই, তার কোনো কিচ্ছু নাই। বেছে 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 পশ্চিম বাংলার একটা কোণা থেকে ফুরফুরার জমিন থেকে 13,000 ভোটারকে সেখানে বাদ দিয়েছে। বড় দুঃখের বিষয়, যেখানে আমাদের মাথার মণি নয়নের মণি শুয়ে আছে, সেই ফুরফুরার জমিনে আজকে 13,000 ভোটারকে বাদ। আর তিনি বলছে তোদের জন্মের তারিখ দাও। আর কোন জায়গাটা খুঁজছেন বুঝতে পেরেছেন? আজকের সারা ভারতবর্ষের জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের কাছে আমার অনুরোধ যে আপনারা ঐক্যবদ্ধ হয়ে যান। ওই রকম একটা নির্মম কমিশনকে পুরো পশ্চিমবাংলা নয়, বেরিয়ে টোটাল বাংলাদেশে ওকেই পাঠাতে হবে। আমরা প্রতিশ্রুতিবদ্ধ নেব যে আগামী এই মাত্র কয়েকটা মাস বাকি, সামনে আসছে নির্বাচন। ওই এই নির্বাচনটাকে জিতে নেওয়ার জন্য শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষে ক্ষমতা নেওয়ার জন্য, সাধারণ মুসলমানকে পরেশান করার জন্য আজকের মুসলমানদের যে অত্যাচার করছে, সমস্ত মুসলমান বাবাজি ভাইদের কাছে বলবো, হিন্দু নয়, মুসলিম নয়, খ্রিস্টান নয়, ইহুদি নয়, সমস্ত মানুষ একত্রিত ভাবে একটাই আওয়াজ তুলুন যে নির্বাচন কমিশনকে আমরা ভারতবর্ষ থেকে সর্বপ্রথম আমাদের যাওয়ার আগে নির্বাচন কমিশনকে আমরা এখান থেকে বাংলাদেশে পাঠিয়ে দেবো।
নজন দেখতে দুটো লাইক
কত বড় মুখের বিষয়, এই 18,000 ভোটার, তার মধ্যে মুসলিম 13,000 বাদ। আরে কত বড় নির্বোধ, কত বড় মূর্খ! এইরকম মূর্খকে দিয়ে কি রাজ্য চলে? এইরকম মূর্খকে দিয়ে কি সমাজ চলে? এইরকম মূর্খকে দিয়ে সমাজ চলবে না। আর আমাদের পশ্চিম বাংলার বুকে বসে আছে একজন, তিনি হচ্ছেন নন্দীগ্রামের একজন দালাল। নন্দীগ্রামের দালাল, তার কথা বলতে গেলে মুখে ভয় লাগে, লজ্জা লাগে।
প্যারা ধর।
যার বাপের কোনো জন্মের তারিখ নাই, যার মায়ের কোনো জন্মের তারিখ নাই, তার নাম হলো শুভেন্দু অধিকারী। আজকে তিনি নন্দীগ্রামে বসে বসে গোলা ফাটাচ্ছে। নন্দীগ্রামে বসে বসে গোলা ফাটালে হবে ভাই? আপনার কি চিন্তা নাই যে আমার বাপের জন্ম কবে, আমার মায়ের জন্ম কবে? এবার পত্রিকাতে খুলে দেখুন, ভিডিওটা খুলে দেখুন, আপনার বাপ ভাই হয়ে যাচ্ছে। কারণ আপনার বা হলো বাংলাদেশি, তার প্রমাণ রয়েছে।
আপনার মা কিন্তু বাংলাদেশি, আর আপনি আমাদেরকে বলছেন বাংলাদেশে চলে যাও। মুসলমান দেখে বলছেন বাংলাদেশে চলে যাও। আরে বাংলাদেশটা কি তোর বাপের? শুভেন্দু অধিকারী জেনে রাখো, আর মাত্র কয়েকটা দিন বাকি। বলে দিচ্ছি, পুরো পশ্চিম বাংলার মানুষ আপনাকে কিন্তু নন্দীগ্রাম থেকে ঘাট ধাক্কা দিয়ে আপনাকে কিন্তু বাংলাদেশে পাঠিয়ে দেবে। এ মানুষ কিন্তু সমাজ কিন্তু মানবে না, এ সমাজ কিন্তু মানতে পারে না। কারণ আপনার যা চরিত্র, আপনার যা ব্যবহার, এ ব্যবহার সারা ভারতবর্ষের মানুষ টোটাল পশ্চিমবাংলা। আজকে আমাদের বিশিষ্ট সমাজসেবী আমারই ভাইপো সাবির হোসেন জাতুয়া তিনি উপস্থিত হয়েছেন। আর মাত্র একটা দিন বাকি, আমাদের নেতাজি অঞ্চল SIR হবে। সে বিষয় কোন কোন পরামর্শ দেবেন? কারণ আমি দেখেছি নিজের চোখে, আমি অনেকবার কাছে বার করে রাখবে। যাই হোক, তিনি দীর্ঘ আজকে দুটো মাস অক্লান্ত পরিশ্রম করছেন এই সাধারণ মানুষের জন্য। আজকের সেই প্রবীণ মানুষ আমাদের কাছে আমরা পেয়েছি, আমরা খুব খুশি। তাই এই SIR সম্পর্কে কিছু কথা বলার জন্য আমি সাবির হোসেন জাতুয়াকে অনুরোধ করছি।
আপনাদের যেন বসার জায়গা স্থিরভাবে। আর বিএলও মাস্টার সাবির হোসেন জামাদার মহাশয় তিনি আমাদেরকে যে পরামর্শগুলো দেবেন। প্রতিনিয়ত আমরা যে মানুষ দাঁড়িয়ে আছে, শত শত টাকা তারা ব্যয় করছে জেরক্সের পিছনে। আমি বিএলও সাহেব আছেন আর আমাদের প্রিয় হুজুর মোল্লা জামির হোসেন সাহেব আছেন, আমি একটা কথা বলি যে আমরা প্রত্যেকে জানি আমরা প্রত্যেকে ভারতীয়, আমরা তো এরপর বাংলা থেকে আসিনি, আমরা তো পাকিস্তান থেকেও আসিনি, অথচ আমাদেরকে ভারত এবং ভারত থেকে তাড়িয়ে দিয়ে তারা বাংলাদেশে পাঠাতে চায়। সেজন্য তারা সকালবেলা একটা কথা বলে, বিএলওরা নিজেরাও জানতে পারছে না যে কিভাবে সঠিকভাবে মানুষ নিয়ে তাদের হিয়ারিং করাবে। সেজন্য আমি অবাক হয়ে যাই, এর উত্তর আজও আমাদের কাছে নেই। আপনাদের যাদের আইডেন্টি কার্ড আছে আমাদের কাছে নেই। আপনাদের যাদের আইডেন্টি কার্ড আছে, আপনারা দেখবেন আইডেন্টি কার্ডের প্রথম দিকে দেখবেন আপনার নাম আছে, বাবার নাম আছে, আপনার বয়স কত, পুরুষ না মহিলা, তার উল্টো দিকে আপনার একটা ঠিকানা আছে, তারপরে ওই যে নির্বাচন কমিশনের অফিসার আছে, তার একটা সিগনেচার আছে। আমি অবাক হয়ে যাই যে এই ভারতবর্ষে আমার অবাক লাগে যেটা তাদের নিজস্ব, যেটা তারা করে আছে এবং গদিতে বসে আছে, অথচ সেই আইডেন্টি 1 ঘন্টা বা তার কাগজের মধ্যে উল্লেখ করেনি। আমি অবাক হই, যদি আইডেন্টি কার্ড যদি জাল হয় তাহলে আপনার অফিসাররা কি ঘুমাচ্ছিল নাকি এই 2002 ভোটার লিস্টে যখন সংশোধন হয় তারপরে এই 13 বছর তুমি নির্বাচন কমিশনে ঘুমিয়েছিলে, তোমার অফিসাররা ঘুমাচ্ছিল, তারা কি সেই সময় দেখেনি? সেজন্য আপনাদের কাছে যা ডকুমেন্ট আছে আপনারা হিয়ারিং এ তাই নিয়ে যাবেন, এক কপি করে জেরক্স নেবেন আর অরিজিনালটা সাথে করে নিয়ে যাবেন। আরো গুরুত্বপূর্ণ পরামর্শ দেবে মায়েরা অনেকে আড়ালে বসে আছেন, তারা সামনে আসতে যাচ্ছে না। আপনারা মনোযোগ সহকারে আমাদের বিএলও সাহেবের মুখ থেকে কথাগুলো শুনুন এবং সেই কাগজগুলো যেভাবে তিনি বলবেন সেভাবে আপনারা উপস্থিত করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার বিশেষ করে গ্রামের মানুষজন, যারা মানে অন্যান্য মানুষের অস্থিরতা উদ্বেগকে মানে খেয়াল করে এই মহৎ উদ্যোগ নিয়ে একটা পরামর্শ সভার আয়োজন করেছেন, সেই জন্য সর্বপ্রথমে সৃষ্টিকর্তার প্রশংসা জানিয়ে ইয়ার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা এইরকম একটা মানুষের মানে দুঃসময়ে তাদেরকে সুপরামর্শ দেওয়ার একটা মহতী সভার আয়োজন করেছেন। আল্লাহ যারা এই উদ্যোগ নিয়েছেন আপনাদের নেক হায়াত দান করুন। এবং যে মানুষের উদ্যোগে আসে, এটা আমাদেরকে এই উদ্যোগের মধ্যে পড়ার মানে পরিকল্পনা উদ্যোগে ফেলা হয়েছে। যাই হোক, যাতে করে আমার স্বল্প জ্ঞানে যতটুকু আমাদের কাজের মধ্যে থেকে যতটুকু অভিজ্ঞতা হয়েছে বা যতটুকু আমরা জানতে পেরেছি সে ব্যাপারে সুপরামর্শ দেওয়ার চেষ্টা।
আর নিচে বসো না, নিচে এসে বসো না, সামনে।
যারা আছেন একটু বসে পড়ুন এবং মনোযোগ দিয়ে শুনবেন। অনেকে পর্দা হয়তো মা বোনেরা আছেন, একটু মনোযোগ দিয়ে শুনুন। আর শুনানির তারিখ ছিল গতকাল 24শে জানুয়ারি, যেটা হয়ে গেছে আমাদের নেতাজি অঞ্চলের শিবনগর, সাঙ্কিবেড়িয়া ওই সমস্ত জায়গার মানুষদের হিয়ারিং গতকাল সম্পন্ন হয়েছে।
এবং বিশেষ করে রামচন্দ্রনগর এলাকা, রামচন্দ্রনগর মৌজার যে সমস্ত গ্রাম আছে, 6টা গ্রাম, তাদের হিয়ারিং হবে আগামী পরশুদিন মঙ্গলবার। সময় খুব সংক্ষেপ। আর এই মঙ্গলবার হিয়ারিং, আপনারা হিয়ারিং এর সময়টাও জানিয়ে দিই, আপনারা চেষ্টা করবেন সকাল থেকে 11টা পর্যন্ত হিয়ারিং সেন্টারে পৌঁছানোর। কি জন্য এই হিয়ারিং, মানে এত কষ্ট করে যে হিয়ারিং, আমরা বিএলওর দায়িত্ব আছে, আমরাও বলতে বাধ্য হচ্ছি যে ঘরে আসে, কেননা একটা মানুষ সশরীরে যখন সামনে উপস্থিত থাকবে সেটা যতটা ভালো, একজন মানুষ যদি অনুপস্থিত থাকে ততটা ভালো নয়। এই জন্য অনুপস্থিত থাকার থেকে উপস্থিত থাকাটা এই সময়ের জন্য খুবই জরুরি বলে মনে করেছি বলে আমরা সমস্ত গ্রামের মানুষদেরকে বলেছি উপস্থিত থাকার জন্য। তারপরেও যারা বিভিন্ন সত্যি সত্যি ওই দুটো কাগজ কিন্তু আপনার সম্বল, যথাযথভাবে ঘরে নিয়ে আসবেন। আর একটা ব্যাপার বলছি, কোনো অরিজিনাল দেখা হয়নি, তবুও আপনাদের ইচ্ছার উপর ছেড়ে দিচ্ছি, যদি পারেন একটা ফাইলে সমস্ত অরিজিনাল গুলো, অনেক ভিড় ভাট্টার মাথা গরম করে যেন জেরক্স গুলো ওখানে জমা দিলেন, অরিজিনাল গুলো কোথাও এরকম করবেন না, সমস্ত অরিজিনাল নিয়ে যাবেন, ঠিক মতো নিয়ে বাড়ি ফিরবেন। আর ওখানে হিয়ারিংটা এইভাবে সারবেন, আপনার হিয়ারিং এ সারা হয়ে গেলে আপনিও জানবেন না, আমরা বিএলওরাও জানবো না, সেই অফিসারও বলতে পারবে না, কেউ বলতে পারবে না আপনার নাম পরবর্তী মানে ফাইনাল লিস্টে থাকবে কিনা। আমি একজন অফিসারকে জিজ্ঞাসা করেছিলাম, স্যার আপনারা যে এত কষ্ট করে মানে মানুষের যে হ্যারাসমেন্ট করে যে কাগজপত্র নিয়ে তারা যে হিয়ারিং এলো, তাহলে আপনি বলতে পারবেন এখান থেকে কটা ডুপ্লিকেট লোককে পেয়েছেন? সে অফিসার কোনো উত্তর দিতে পারেনি। আমরা কেউ ডুপ্লিকেট লোক নই, আমরা যারা বিএলও কোনো বিদেশি লোককে আমরা মানে আমাদের ভোটার তালিকায় ডুপ্লিকেট হিসেবে রাখিনি। তারপরে আমাদের হিয়ারিং এ ডাক করেছে, ডাকটা যারা করেছে অবশ্যই অবশ্যই করে অন্যায় করে ডেকেছে। তারপরেও বলবো, তারা যদি অন্যায় করে, আমাদের হ্যারাসমেন্ট করে, তার জন্য সেটা তাদের কি শাস্তি দেবে সে আমরা প্রত্যেকে আমাদের যিনি স্রষ্টা তার কাছে এই দাবিটা রাখবো আপাতত। এবং আমরা আমাদের যে দায়িত্ব, যে কর্তব্য, আমরা সেটা যথাযথ পালন করব। পরবর্তী ফলাফল কি হয় তার উপরে আবার বাকি চিন্তা ভাবনা বাকি যারা করার তারা অবশ্যই করবেন। এতটুকু বলে আর যদি সংক্ষেপে দুটো একটা কিছু জানার থাকে একটু বলবেন। পরে আমার ভাই আছে মাওলানা জামির সাহেব, অনেক ব্যস্ত মানুষ, ব্যস্ততার মধ্যে ছিলেন, লোকজন বসেছিল, তারপর সব গাড়ি করে একসঙ্গে চলে এসেছি। আপনারা সকলে আল্লাহ আপনাদের সুস্থ রাখুন, দুশ্চিন্তা দূর করে দিন, এবং আমরা ভারতবর্ষের যে নাগরিক, আমরা আমাদের নাগরিকত্ব সাধারণভাবে যেন বজায় থাকে, আমাদের সৃষ্টিকর্তা পরম করুণাময় আল্লাহর দরবারে সেই প্রার্থনা, সেই দোয়া রাখি। এতটুকু বলে আমি আমার কথাই এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল্লাহ।
আপনারা এতক্ষণ আমাদের প্রিয় বিএলওর মুখ থেকে অনেক কথা শুনেছেন। যদি কারোর বোঝার অসুবিধে হয়, এই প্রোগ্রামের পরে আপনারা নিশ্চয়ই আমাদের কাছে আসবেন, আমরাও কিছুটা আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। এখন আপনারা সবাই জানেন আমাদের অতি প্রিয় সাড়া দিতে পারিনি, তারপরেও স্বল্প সময়ে হুজুরের কাছে অনুরোধ করব, জনাব হযরত মাওলানা জামির হোসেন সাহেব, তিনি অল্প সময় আমাদেরকে কিছু খুবই গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ দেবেন। আমরা তার গুরুত্ব
মাস্টার সাবির আহমদ সাহেব আপনাদেরকে কি কি কাগজ জমা করতে হবে সেই বিষয়ে বললেন। এরপরে আর বেশি কিছু বলার থাকে না, তবু আমি আপনাদেরকে অনুরোধ করব, বিভিন্ন মানুষ এখন এই জিনিসটা নিয়ে ছোটখাটো কোনো একটা বিষয় মনে করছে, কিন্তু বাস্তব বিষয় হলো এটা একটা বিশাল বড় জিনিস। বিশাল বড় জিনিস কেমন মনে করে নেন, হঠাৎ কেউ এসে বলল যে এখানে থাকতে দেওয়া হবে না, এই জায়গাটা আমার, এই জায়গাটা তোমার নয়। চেষ্টা করে চলেছেন যে জায়গাটা আমার প্রমাণ করার জন্য, কিন্তু সেই প্রমাণ করতে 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 এমন একটা সময় এসে গেল যেখানে দেখা গেল ততক্ষণে আপনার ঘর বাড়ি সবকিছু ধূলিসাৎ, নেই, থাকার কোনো জায়গা নেই, কোনো আশ্রয়ের কোনো জায়গা নেই আপনার। বর্তমানে ভারত সরকার ভারতীয় নাগরিকদেরকে নিয়ে অত্যন্ত নোংরা একটা খেলা করছে, সেটা এই এসআইআর এর মাধ্যমে। এসআইআর এর আগে হয়েছে, ভারতবর্ষের বিগত সরকার যখন ছিলেন এসআইআর তখন হয়েছে। তখন এই যে বিজেপি সরকার আজকে যে সময়ের ডকুমেন্টস উনি বললেন, যে সময়ের যদি ভোটার তালিকায় কারোর নাম থাকে তার বংশ পরস্পর কিংবা তার নিজের কোনো সমস্যা হবে না। সেটা কখন? 2002। 2002-এ কিন্তু এই ভারতবর্ষেই বিজেপি শাসিত দেশ ছিল, বিজেপি তখন মসনদে বসেছিল, বিজেপি তখন কেন্দ্রে ছিল। তখনকার প্রধানমন্ত্রী ছিলেন অটল বিহারী বাজপেয়ী। তবে অটল বিহারী বাজপেয়ী একটা অত্যন্ত শিক্ষিত মানুষ ছিলেন, ভদ্র মানুষ ছিলেন। তার কথাবার্তার সমস্ত ভদ্রতা, তার চলাফেরার বিরাট একটা গুণ ছিল।
কিন্তু বর্তমান যিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী হয়ে আছেন, জানি না তিনি মানুষকে আশ্বাস দিয়েছিলেন যখন গদি বসার আগে তিনি শপথ পাঠ করেছিলেন, এখন বলতে বাধ্য হচ্ছি সেই শপথটা হচ্ছে ভাঙ্গবাজি এবং মিথ্যা প্রতিশ্রুতি মানুষকে দিয়ে উনি শপথ গ্রহণ করেছিলেন। উনি বলেছিলেন, এই ভারতবর্ষের সমস্ত মানুষকে আমি সমান অধিকারে দেখব, এই ভারতবর্ষের সমস্ত সংবিধানের যা যা লেখা আছে সমস্ত সংবিধানটাই আমি মেনে চলবো। ভারতবর্ষের সংবিধান যেটা আমাকে বলবে, যেটা আমাকে শিখিয়ে গেছে, যেটা বি আর আম্বেদকর লিখে গেছেন, যেটা হচ্ছে পূর্বপুরুষ আমার যারা সম্পূর্ণ মিথ্যা এবং উল্টো ঘোষণা দিল, যারা ভারতবর্ষের স্বাধীনতাকে বলেছিল যে স্বাধীনতা আমরা করব না, ইংরেজদের সঙ্গে হাতে হাত মিলিয়ে দিল, সেই আরএসএস এর কথা শুনে সেই আরএস মতো ভারতবর্ষের মানুষদেরকে নিয়ে প্রধানমন্ত্রী যে খেলাটা খেলছেন, যে নোংরামোটা করছেন, সেটা বেশি দিন নয়। একদিন বাচ্চা জোয়ান হয়েছে, জোয়ান ও বুড়ো হয়েছে, ঠিক তেমনই ভারতবর্ষের সরকার নরেন্দ্র মোদী মহাশয়কে এটা ভাবতে হবে, আজকের গদিতে আমি বসে আছি, কালকের আমাকে গদিতে ছাড়তে হবে, কালকের আমার গদি পতন হবে, এটাও ওনাকে ভাবা উচিত। কারণ দিকে দিকে আপনি লক্ষ্য করে দেখুন, মাথা ব্যথাটা মাথা যন্ত্রণা হচ্ছে, মাথা ব্যথাটা মাথা যন্ত্রণা হচ্ছে। ভারতবর্ষের এসআইআর এর করার কারণ হলো তারা প্রকাশ্যে বলেছে যে মুসলিমকে বাদ দেওয়া। আরে বাবু, আপনি কে মুসলিমকে বাদ দেওয়ার? এত বড় আপনার বুকের পাটা আসলো বলে যে আপনি মুসলিমদেরকে বাদ দেবেন? মুসলিমরা হতেই তো এই দেশটাকে স্বাধীন হয়েছে, এই দেশ স্বাধীন করেছে মুসলিমরা, তাহলে মুসলিমদেরকে নিয়ে আপনি বাদ দেবেন, এত বড় বুকের পাটা আপনার হয় কি করে? এটা কোনোদিন সম্ভব নয়, এটা কোনোদিন হবে না। তবে একটা কথা বলবো, এসআইআর হয়েছে, এসআইআর এর নাম আমাদের এসছে, যাদের আমাদের নাম এসছে আমরা কাগজ সাবমিট করব। বিএলও সাহেব যারা আছেন অত্যন্ত পরিশ্রম করে, অত্যন্ত পরিশ্রম করে তারা সমস্ত জিনিস, সমস্ত কাগজ একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে যেমন ভাবে সাবমিট করার দরকার ছিল সেইভাবে সাবমিট করেছেন। তারপরেও মোদী সরকার এবং ইলেকশন কমিশনের ভরসা হলো না তার নিজের লোকেদের উপর দিয়ে। বিএলও মানে অর্থ হচ্ছে ইলেকশন কমিশনের একজন, ইলেকশন কমিশনের একজন মানুষ হচ্ছেন বিএলও। বিএলও যখন সেখানে সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন যে মানুষটা স্যাঙ্গুইন, তাদের প্রতিও তার সেই ইলেকশন কমিশনের ভরসা নেই। মানে বুঝতে পারছেন, তার নিজের প্রতি নিজের ভরসা নেই, সে আবার দেশ শাসন করার জন্য এত বড় স্বপ্ন নিয়েছে, মানে এটা একটা সত্যি হাস্যকর বিষয়। যাক, সময় অল্প, আমি আপনাদের এতটুকু বলবো, আজকে যারা এই উদ্যোগ নিয়ে করেছেন এটা আপনারা হয়তো লোক এটা জোটাতে পারেনি, লোক হয়তো আসেনি, কিছু কিছু মানুষ মনে করছেন সমস্যা হয়তো শুধু ওদেরই, সমস্যা আমাদেরই নয়। কিন্তু নাম একবার যদি ডি ভোটার আপনি হয়ে যান, এই 5 মিনিট যদি সময় আপনি যার কথা ছিল দিতে পারলেন না, আপনার হয়তো 5 বছর লেগে যাবে ওই ডি ভোটারটা কাটিয়ে আপনাকে আবার পুনরায় আপনার ভারতবর্ষ সংবিধানে আপনার খাতায় নাম, ভারতবর্ষের ইলেকশন কমিশনের খাতায় আপনার নাম তোলাটা তখন কি কষ্টকর এবং তখন কি মজাটা হয় তখনই বুঝবেন। আজকে যারা এই উদ্যোগ নিয়ে করেছেন তাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ দিতে হয় এই জন্য যে এত সমস্যার মধ্য দিয়ে, মানুষের এত হয়রানির মধ্য দিয়েও তারা একটা ছোট্ট চিন্তা ভাবনা করেছেন যে মানুষকে কিভাবে সুরাহা করা যায়। নিজের প্রতি শুধুমাত্র চিন্তা করলে হবে না, সমগ্র সবাই মানুষকে নিয়ে, সকলকে নিয়ে চিন্তা ভাবনা করে সকল মানুষকে কিভাবে সুস্থভাবে বাঁচতে পারি, সকল মানসিক চিন্তা থেকে মুক্ত হতে পারি, এই চিন্তা ভাবনা করেছেন। এজন্য আমি আমার পক্ষ থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেই। আর আজকে এই প্রোগ্রামটা যতক্ষণ পর্যন্ত চলবে আপনারা ততক্ষণ পর্যন্ত থাকার চেষ্টা করবেন, কারণ সমস্যা শুধু যারা আমরা এখানে এসেছি আমাদের শুধু নয়, সমস্যা হচ্ছে সারা পশ্চিমবঙ্গ মানুষের সবার। যারা ভোটার হয়েছে তাদের, যারা ভোটার হয়নি তাদেরও সমস্যা। মনে করেন আমি আমার ভোটার থেকে, আমার ভোটার খাতা থেকে নাম বাদ গেল, আমার ইলেকশন কমিশনের খাতা থেকে আমার নাম বাদ দিল, আর আমার পূর্বপুরুষ যারা, আমার ছেলে হোক, আমার নাতি হোক, আমার নাতনি, যারা আমার পরে আসবে তাদেরও এই সমস্যাটা থেকে যাবে। তারাও ভারতবর্ষ সংবিধানের তারা ভারতীয় বলে নাগরিক, ভারতীয় নাগরিক বলে তারা গ্রহণযোগ্য তাদের হবে না। এই চিন্তা ভাবনা আমরা করে আমরা প্রত্যেকেই যে এসআইআর আমাদের সামনে 27 তারিখে ডেট দেওয়া হয়েছে যে কাগজ সাবমিট করার জন্য, আমরা প্রত্যেকেই যাই। বিশেষ করে খেয়াল রাখবো কোনো হই হট্টগোল, কোনো গন্ডগোল, কোনো রকম প্ররোচনায় আমরা পা দেবো না। আমরা যেন আমাদের কাগজটাকে সবাই চেষ্টা করবেন, কোনো গন্ডগোল যদি আমরা করি সেখানে তাহলে 2 মিনিট আমাদের নষ্ট হয়ে যাবে। এই 2 মিনিটের মধ্যে দেখা যাবে হয়তো আমরা দুটো কাগজ সেখানে জমা করতে পারবো, বা আমার ভাই, আমার অন্য কেউ, আমার প্রতিবেশী জমা করতে পারবে। এদিকে খেয়াল করে আমরা সকলেই বলবো যে কোনো হই হট্টগোল, কোনো গন্ডগোলে না গিয়ে আমরা কাগজটা কিভাবে সাবমিট করবো প্রত্যেকেই পরস্পর চেষ্টা করবো। আর কোনো রকম ভাবে আমরা মানে নিজেদেরকে অলস মনোভাব করবো নেবো না যে আমরা কাগজ সাবমিট করবো না, পরে ডেট হলে দেখা যাবে, পরে ডেট হবে কিনা, পরে ডেট দেবে কিনা সেটা পরের কথা। এখন আপনার সময় এসেছে, আপনি দিয়ে দিন। আর যদি একবার আপনি কাগজ দিয়ে যদি মনে করেন আপনি বাদ হয়ে গেলেন, হতাশ হওয়ার কিছু নেই। ভারতবর্ষের সংবিধান এখন বেঁচে আছে, আলহামদুলিল্লাহ। ভারতবর্ষের সংবিধান আপনাকে অধিকার দিয়েছে, অধিকার আপনার থাকবে যে আপনি আবার নাম তুলতে পারবেন, হতাশ হওয়ার কিছু নেই। তবে এখন যে কাগজ আপনার সাবমিট করতে হবে এটা অত্যন্ত গুরুত্ব মনে করে আপনি গিয়ে সাবমিট করবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন। প্রোগ্রাম যতক্ষণ হবে ততক্ষণ পর্যন্ত এখানেই সকলেই থাকবেন।
বসতে যায় না, খালি রূপন রূপন করতে বসতে যায় না।
আপনারা জানেন যে আমরা এই যে SIR নামক যে একটি অত্যাচার চলছে সাধারণ মানুষের উপরে, তার ভিত্তিতে কিন্তু আজকে এই জনসভা।
নেওয়ার পর
আমরা বলেছি এখানে কোনো রং, কোনো কালার নেই, এখানে কোনো জাতি বিদ্বেষ নেই, সবাই মিলে একত্র হয়ে আজকে এই SIR এর বিরুদ্ধে আমাদের সভা।
জুতোটাই।
তো আর কিছুক্ষণের মধ্যে আজান হবে, তার আগে এখানে আমাদের মধ্যে অনেক বিশিষ্ট মানুষজন উপস্থিত হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আজান হবে, তো আমরা কিছুক্ষণের জন্য এটাকে সমাপ্ত করছি।
আজানের সময় এখন বাকি আছে আধা ঘন্টা।